বানেশ্বরের বমতি নদীর দেখা পেলাম এখানে আমরা সিদ্ধেশ্বরী থেকে কালজানি যাওয়ার আগে আগে একটি ব্রিজ, একটি দারুণ নদী। বানেশ্বর থেকে বানেশ্বরের আগে আগে যে বমতি নদী আছে, বমতি নদীর উপর বারোটি সেতু আছে, সেই সেতুর নিচ দিয়ে যে নদীটি আসে সেটাই কিন্তু সিদ্ধেশ্বরী থেকে আরেকটু কয়েক কিলোমিটার পরে, তিন চার কিলোমিটার পরেই একটি জায়গায় এসে এই নদীটি দেখা যায়। তাহলে বর্ষাকালে এই ভ্যালিটি জলে জলাকার হয়ে যাবে, কীরকম লাগবে শুধুমাত্র। এই যে এদিকে যাচ্ছে কালজানি, এটা কালজানিতে যাবে, এখান থেকে কালজানি আর কয়েক কিলোমিটার দূরে। আর সাথে এই বমতি নদীর এই সাইডটার ভিউটা জাস্ট অসাধারণ। জাস্ট এখানে মানে কোনো ভাষা হবে না আর কি। এই ভিউ ডুয়ার্সে দেখতে পাই আমরা, ডুয়ার্সের বিভিন্ন আনাচে কানাচে কিন্তু জলদাপাড়া কিংবা চিলাপাতার আনাচে কানাচে ফরেস্টের ভিতর থেকে যে আসা নদীগুলো, সেই নদীগুলোতে কিন্তু আমরা এই দৃশ্য আমরা অবলোকন করি। এবং একটি চর বর্ষাকালে এই জায়গাটিতে, এই নদীতে আরও জলরাশিতে ভর্তি থাকবে, তখন দারুণ লাগবে। তবে এখন কিন্তু বর্ষাকালের জলরাশি না থাকলেও এই প্রাকৃতিক যে মানে সৌন্দর্য, সেই সৌন্দর্য মোহিত করছে। পাশাপাশি কোকিলের ডাক শুনছি আমরা, অদ্ভুত সুন্দর। হঠাৎ প্ল্যান, বেরিয়ে পড়া তিনজন মিলে বানেশ্বর হয়ে সিদ্ধেশ্বরী হয়ে কালজানি নদীর চরে আমাদের গন্তব্যস্থান। দেখা যাক কি আছে প্রাকৃতিক সম্পদ, প্রকৃতি ভরপুর করে রেখেছে এই উত্তরবঙ্গকে। বাই।